শুভ সকাল বন্ধুরা, আমি খুশি, Khushi'R Ranna With Vlog থেকে আরও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন আমার স্নান হয়ে গেছে, ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আছে এই যে দই, চিড়ে, কলার অল্প মুড়ি ছড়িয়ে নিয়েছি ওপর দিয়ে। এখন ব্রেকফাস্ট করে জামা কাপড় মেলবো ছাদে গিয়ে, তারপরে রান্নাঘরে ঢুকবো রান্না করতে। চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে, অল্প কটা জামা কাপড়, এই জন্য হাতে করেই নিয়ে এসেছি, মেলবো এখন। পিটুনিয়াগুলো এখনও ফুটছে, গাছ ভরে ফুটে ফুটে রয়েছে। এই যে বেল ফুল বেশ ভালোই হচ্ছে এবছর, আর গন্ধটাও বেশ ভালো ছাড়ছে। সাদা গোলাপ, আর তো সেরকম বোগেনভেলিয়া তো আছেই। সেই গাছটার কি অবস্থাটাকে উঠাতে হবে একটু, উঠিয়ে দিই। জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে রান্না। পেঁপেগুলো বেশি বড় হচ্ছে না, পেঁপেগুলো হয় কেন কি জানে। রান্না হয়ে গেছে, রান্নাঘরে ভিডিও আর করা যায়নি, এত গরম। এই যে এখানে আছে যে কই মাছ ফুলকপি দিয়ে, মানে, আর এটা আছে পুঁটি মাছ, একটু চচ্চড়ি মতন করেছি সর্ষে বাটা দিয়ে। এখানে শসা লেবু, এখানে হচ্ছে টক দই, আর এটা আছে ভাত। ব্যাস, এই হচ্ছে দুপুরের খাবার। আরও একটা খাবার বানিয়েছি, সেটা হচ্ছে খোলা যাবে যে চিকেন স্টু, ঢাকনাটা খুলে গেছে, ধোয়া উঠছে। এই যে চিকেন স্টু বরের জন্য বানিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, এখন উঠেছি। রান্নাঘরটা পরিষ্কার হয়নি, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। এত গরম ছিল পরিষ্কার করতে পারিনি রান্নাঘরটা। যা এই যে বাসনগুলোকে রাখবো বাইরে, সব পরিষ্কার করব। সারাশিটা পড়লো সিঙ্কে।
এই যে রান্নাঘরে গ্যাস মুছে নিয়েছি, এখন তাড়াহুড়ো করছি, এখন যাব ছাদে জল দিতে। আর এখানে একটা টিপস শেয়ার করি আপনাদের সাথে, যেখানে কলার খোসা রেখেছি না, কলাগুলো খেয়ে খেয়ে খোসাগুলো কিছু শুকানো হয়ে গেছে একদম, এগুলোকে না সব যে গাছ রয়েছে গাছের মাটি একটু খুঁড়ে মাটির নিচে আর কি দিয়ে দেবো, গাছের জন্য খুব ভালো হয় এটা। আর আজকে যে ফল রাখা রয়েছে, দেরি করে ঘুম থেকে উঠেছি, ফল টল আজকে আর খাওয়া হয়নি। চলুন ছাদে যাই। ও আর একটা টিপসও শেয়ার করি, লাইটটা অফ করে দিই। রসুন ছাড়ানোর আগে কিছুক্ষণ আগে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রসুনের খোসা খুব সহজেই উঠে যায়। চলুন এবার ছাদের চাবিটা নিয়ে নিই, চাবিটা নিয়ে নিই ছাদে। আমি ছাদে গেলাম। ছাদে ছাদে জল দিয়ে দিয়েছি।
হয়ে গেছে সব গাছে জল দেওয়া, জামা কাপড় উঠে নিয়েছি, এবার যাবো নিচে। ছাদ থেকে আসার পর চা খেয়েছি, সন্ধেবেলার যে কাজগুলো থাকে সেগুলো করেছি। করার পর এখন চলে এসেছি ডিনার বানাতে। আজকে ডিনারে বানাবো চাউমিন। এই যে চাউমিন সিদ্ধ করে রেখেছি। এখানে স্টু বানানোর সময় কয়েক পিস চিকেন রেখে দিয়েছিলাম, এটাও দেবো। এখানে ক্যাপসিকাম পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি তিনটে ডিম, আর এই যে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তো রান্নাটা শুরু করে দিই। এই যে আমার এগ চিকেন চাউ রেডি ডিনারের জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। শুভরাত্রি।